হ্যালো বন্ধুরা, আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি পাঁচটি চমৎকার থ্রিলার মুভি। থ্রিলার সিনেমা দেখতে কার না ভালো লাগে? এই সিনেমাগুলো কেবল গল্প বলে শেষ নয়, বরং আপনাকে নিয়ে যাবে রোমাঞ্চ, উত্তেজনা এবং অপ্রকাশিত মোড়ের এক অন্য ভ্রমণে। তো চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক আমাদের আজকের তালিকা। সো আজকের তালিকায় প্রথম আছে ক্যাপ্টেন মিলার। সো এখানে দেখা যায় মিলার একজন প্রাক্তন ব্রিটিশ সেনা। সে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে বিদ্রোহ করে তার গ্রামবাসীদের রক্ষা করার দায়িত্ব গ্রহণ করে। গল্পটি গ্রামবাসীর স্বাধীনতার আকাঙ্ক্ষা এবং ব্রিটিশ শাসনের অত্যাচারের বিরুদ্ধে তাদের সংগ্রামের উপর ভিত্তি করে। মিলার একদিকে ব্রিটিশ সেনাদের অত্যাচারের শিকার গ্রামবাসীদের পাশে দাঁড়ায়, অন্যদিকে নিজেও নিজের অতীতের সঙ্গে লড়াই করে। গল্পের টুইস্ট এখানে আসে, মিলারের অতীত ধীরে ধীরে উন্মোচিত হয়, যেখানে বোঝা যায় তার বিদ্রোহ শুধুমাত্র গ্রামবাসীদের জন্য নয়, বরং তার নিজের ব্যক্তিগত প্রতিশোধের অংশ। গল্পটি ব্রিটিশ শাসনের নিপীড়ন, গ্রামবাসীদের সাহস এবং মিলারের নেতৃত্বে কাহিনী তুলে ধরা হয়েছে। ধনুষের চরিত্রটি দৃঢ়, শক্তিশালী এবং আবেগপূর্ণ। পাশাপাশি শিবা রাজকুমার, অদিতি বালান এবং প্রিয়াঙ্কা অরুল মোহনের অভিনয় গল্পটিকে আরও জীবন্ত করে তুলেছে। সিনেমাটিতে যুদ্ধের দৃশ্যগুলো চমৎকার ভিজুয়াল ইফেক্ট এবং বাস্তবধর্মী সেট ডিজাইনের মাধ্যমে উপস্থাপন করা হয়েছে। বিশেষ করে অ্যাকশন দৃশ্যগুলো দেখার মতো ছিল। সো এই লিস্টে দ্বিতীয় নম্বরে আছে আরনমানাই ফোর। একটি প্রাচীন প্রাসাদের সেলভি তথা তামান্না ভাটিয়া এবং তার পরিবার বসবাস করত। একদিন সেলভির স্বামী অদ্ভুত আচরণ শুরু করেন এবং হঠাৎ সেলভি এবং তার সন্তানদের হত্যার চেষ্টা করেন। সেলভি কোনো মতে প্রাণে বাঁচে। এই ঘটনাটি পুরো পরিবারের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে। এরপর সেলফির ভয় সরবন এবং সুন্দরসী একজন আইনজীবী এই ঘটনার পেছনের কারণ উদ্ঘাটনের জন্য কাজ শুরু করেন। তিনি বুঝতে পারেন যে প্রাসাদটির ইতিহাসে একটি অভিশপ্ত লুকিয়ে আছে। অতীতে ঘটে যাওয়া একটি মারাত্মক ভুলের কারণে প্রাসাদটি একটি অশুভ শক্তির কবলে রয়েছে। গল্পের টুইস্ট এখানে দেখা যায়, গবেষণার মাধ্যমে জানা যায় এই অভিশাপের পিছনে রয়েছে প্রতিশোধ পরায়ণ আত্মার গল্প। সরবণন এবং তার দলকে প্রাসাদে অতীত উন্মোচন করতে হয় এবং তার সাথে পরিবারের নিরাপত্তা নিশ্চিত করতে হয়। ছবিটি অতীতের ভুল থেকে শেখা এবং পরিবারের ঐক্য শক্তি নিয়ে কথা বলে। এই মুভিতে ভয় এবং মজা দুটোই একসঙ্গে উপভোগ করতে পারবেন। সো দেরি না করে দেখে আসুন এখনই। সো এই লিস্টে তৃতীয় নম্বরে সিরেন। সিরেন একটি প্রতিশোধমূলক থ্রিলার, যেখানে প্রাক্তন পুলিশ অফিসার থিলাগন জয়ম রবি অভিনীত একটি শক্তিশালী ব্যক্তির মিথ্যা অভিযোগে ফেঁসে যান। গল্পটি শুরু হয় তার স্ত্রীর উপর ঘটে যাওয়া একটি নিষ্ঠুর ঘটনার মাধ্যমে। এই ঘটনা তার জীবনকে বদলে দেয় এবং তাকে জেলে পাঠানো হয়। চোদ্দ বছর কারাবাসের পর থিলাগন জেল থেকে বেরিয়ে প্রতিশোধ নেওয়ার মিশনে নামেন। তিনি তার পরিবারের জন্য ন্যায় বিচার প্রতিষ্ঠাতা করতে এবং তার জীবনের ধ্বংসকারী ব্যক্তিকে ধ্বংস করতে প্রতিজ্ঞতাবদ্ধ হয়। থ্রিলারটি থিলাগনের আক্রমণাত্মক প্রতিশোধ পরিকল্পনার মধ্য দিয়ে এগিয়ে যায়, যেখানে তিনি তার প্রতিদ্বন্দ্বীদের চমৎকার কৌশলে পরাজিত করেন।
এই সিনেমার একটি আকর্ষণীয় দিক হলো তার ইমোশনাল দৃশ্যগুলো, যেখানে নায়ক তার পরিবার এবং নিজের মর্যাদা পুনঃপ্রতিষ্ঠার জন্য লড়াই করেন। পুলিশ অফিসার নন্দিনী তথা কীর্তি সুরেশ অভিনীত চরিত্রটি থ্রিলারের মধ্যে নতুন মাত্রা যোগ করে, যা নায়কের প্রতিশোধ নেওয়ার মিশনকে আরও চ্যালেঞ্জিং করে তোলে। সিরেন একটি ধ্রুপদী থ্রিলার এবং প্রতিশোধ, ন্যায় বিচার এবং আবেগের এক দুর্দান্ত মিশ্রণ তৈরি হয়েছে। সো মুভিটা দেখে আসতে পারেন। সো এই লিস্টের চার নম্বর আছে কাজুমারাম। কাজুমারাম হলো একটি ড্রামা চলচ্চিত্র, যা সেতু নামের এক যুবকের সংগ্রামের গল্প। সেতু পল্লাচি থেকে চেন্নাই আসে ফিল্ম ডাইরেক্টর হওয়ার স্বপ্ন নিয়ে। তবে সিনেমা তৈরির প্রচেষ্টায় তাকে নানা বাধা ও চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। তার বন্ধুর সাহায্যে তিনি প্রযোজক কোনাডামের সঙ্গে দেখা করার সুযোগ পান। কিভাবে তার সিনেমা গ্রহণ করা হয় এবং এই প্রক্রিয়ার তার জীবন কিভাবে পাল্টে যায় সেটির গল্প তুলে ধরা হয়েছে। সো এখনই দেখে আসুন মুভিটা। এই লিস্টের পাঁচ নম্বরে রয়েছে গারুডান। গারুডান সিনেমাটি একটি বন্ধুত্ব, বিশ্বাসঘাতকতা এবং ন্যায় বিচারের উপর ভিত্তি করে নির্মিত এই অ্যাকশন ড্রামা। ছবিটি পরিচালনা করেছেন আর এস দোরাই সেনিথিল কুমার এবং অভিনয় রয়েছেন শশী কুমার, উন্নি ম্যাকদুন এবং সুরি। এই সিনেমাটি মূলত তিনটি প্রধান চরিত্রকে কেন্দ্র করে গড়ে উঠেছে, আদি, করুণ এবং তাদের ঘনিষ্ঠ বন্ধু সুক্কান। গল্পের শুরুতে দেখতে পাই আদি এবং করুণ ছোটবেলার বন্ধুত্বের দৃঢ় বন্ধন দেখা যায়, যেখানে সুক্কান তাদের প্রতি অগাধ অনুগত্য পরিদর্শন করে। কিন্তু ঘটনাক্রমে সুক্কানের এই অনুগত্য জায়গায় আসে সন্দেহ এবং বিশ্বাসঘাতকতা। রাজনৈতিক এবং পারিবারিক কোলাহলের মধ্যেও তাদের সম্পর্ক চরম উত্তেজনার দিকে আগায়। করুণ এবং আদির মধ্যে ভুল বোঝাবুঝি এবং ক্ষমতার দ্বন্দ্ব সুক্কানের অবস্থানকে পাল্টে দেয়। মুভিটি প্রথম অর্ধে ধীরে ধীরে চরিত্র এবং প্লট তৈরি হলেও দ্বিতীয় অর্ধে একটি তীব্র উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে। সুরি অভিনীত সুক্কানের চরিত্রটি নৈতিক দ্বন্দ্ব এবং প্রতিশোধের তাগিদে চমৎকারভাবে গড়ে উঠেছে। চলচ্চিত্রটি মূলত মহাভারতের কর্ণের অনুপ্রেরণায় লেখা হয়েছে, যেখানে আনুগত্য বনাম ন্যায় বিচারের সংগ্রাম প্রধান বিষয়বস্তু। সো বন্ধুরা, আজকের এই পাঁচটি তামিল থ্রিলার মুভির তালিকা আপনার কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আপনিও এই থ্রিলার মুভির ভক্ত হন এবং আরও এমন রোমাঞ্চকর কন্টেন্ট পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের সাথে থাকুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং মুভি দেখুন। ধন্যবাদ।